বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান মাড়াই হচ্ছে। কিছু বলতে চান নাকি আজকে আবার?
আজকে আর কিছু বলার নেই, মন ভালো নেই তো।
আচ্ছা তাই কি? তো গাইজ, আজকের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ধুলাউড়ানির ধান মলার machine, কিভাবে ধান মাড়াই করা হয়, এবং একজন পথচারীকে জিজ্ঞেস করলাম যে এই ধুলাতে কেরম লাগে, তার বক্তব্যটা শোনেন, ঠিক আছে? ধুলাও মাড়াই করা হবে কিছুক্ষণ পরে, ঠিক আছে গাইজ? ও গাইজ, এই শোন শোন শোন, এই শোন শোন, এই যে এরা ধান মলতিছে, রাস্তা ধুলা দিয়ে মাখাচ্ছে, কিরম লাগতেছে তোর?
আরে গাইজ, আমি এতক্ষণ যে মরি যাতে লাগছিলাম, এই যে নাক বন্ধ করে আমি আসতেছি, আমার শীতের কাঁপা পেট ধুলার কারণে আমি শীতের দিনে আমি কি যে করবো, এই যে রাস্তার মধ্যে যে এগুলা ধুলার জন্য আমি তো ধরেন যে পুরো অতিষ্ঠ হয়ে গেছি।
কি হয়েছে? ও ও ধুলার কারণে। হ্যাঁ,
এই ধুলা এগুলা কবে ছাড়বো আমি সেটাই বুঝতেছি না গাইস, বুঝেন নাই আমার।
আয় হয়েছে, অল্প শেষ করেন। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আমাকে দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। কি হয়েছে? সিস্টেম তো ভালোই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধান মাড়াই হচ্ছে। কিছু বলতে চান নাকি আজকে আবার?
আজকে আর কিছু বলার নেই, মন ভালো নেই তো।
আচ্ছা তাই কি? ড্রাইভার এদিক দিয়ে আগে তাহলে
কাটতে।
ক, তুই এই machine দিয়ে ধান মলি কিরকম লাগতেছে? এই থাম, আমার কথা শোন, এই machine দিয়ে ধান মলতিছু কিরকম লাগতেছে?